অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল নোয়াখালীর এক মাদ্রাসায়। নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমের মধ্যে এক মাদ্রাসা ছাত্রকে জবাই করে হত্যা করল তারই সহপাঠী। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে। পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ নাজির উদ্দিন উপজেলার চাষিরহাট ইউনিয়নে, অপরদিকে আটক আবু সায়েদ ময়মনসিংহ জেলার।
এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্ধার করতে পারি নাই। আমরা
সূত্রে জানা যায়, উপজেলার বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসার আবাসিক বিভাগ থেকে না শিক্ষক বিষয়টি জানতে পেরে তাদের মধ্যে মিটমাট করে দেন। কিন্তু এ ঘটনার জের ধরে নাজিমের উপর ক্ষিপ্ত হয়ে সোনাইমুড়ি বাজার থেকে ৩০০ টাকা দিয়ে একটি ধারালো ছুরি কিনে নিয়ে আসে সায়েদ। প্রতিদিনের ন্যায় রোববার রাতে মাদ্রাসার আবাসিক কক্ষে ঘুমিয়ে যায় ১৪ জন ছাত্র ও একজন শিক্ষক। রাত ২:৩০টার দিকে অন্য ছাত্রদের অগোচরে সায়েদ ঘুম থেকে উঠে ঘুমের মধ্যেই নাজিমকে জবাই করে দেয়। এ সময় নাজিমের গলার গোঙানির আওয়াজ শুনে একই কক্ষে থাকা ছাত্র শিক্ষকরা ঘুম থেকে জেগে উঠে ঘটনা দেখতে পায়।
যে ছেলেটাকে মেরে ফেলছে তার বাড়ি হচ্ছে জাহানাবাদ চাষিরহাট ইউনিয়নে, আর সে পাশে 2-3 সিট পরে ঘুমানো ছিল। হুজুর সবাই ঘুম গেছে এটা নিশ্চিত হয়ে তিনি নিজেও ঘুমে যান। পরে একটা চিৎকার শুনে হুজুর হুজুর, এই চিৎকার শুনে হুজুর জেগে ওঠেন। জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত দেখে তিনি দ্রুত কিছু দুর্ঘটনা ঘটছে বুঝতে পেরে দরজার দিকে যান। দেখেন যে দরজা বন্ধ আছে। দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন। কোনো ছাত্রকে তিনি বের হতে দেন নাই। তারপরে পুলিশ এসে যার করছে এটা তো আপনারা জানেন ভালো করে, পুলিশ এসে যে ছেলে অ্যাকিউজড তার ট্রাঙ্কের নিচে এই রক্ত পাওয়া গেছে।